আসসালামু আলাইকুম। ইতোমধ্যে ছয়শত আটান্নটি পদে শিক্ষা অধিদপ্তর থেকে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। এক নম্বর পদের নাম হচ্ছে হিসাবরক্ষক। বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে, অর্থাৎ বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা। তো পদের সংখ্যা হচ্ছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যবসা শিক্ষা অর্থাৎ কমার্স থেকে যে কোনো বিষয়ে অনার্স বা সমমানের ডিগ্রি। বলা হচ্ছে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটির নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। তো এই পদের সংখ্যা হচ্ছে আটটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স বা সমমানের ডিগ্রি। পাশাপাশি কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটির নাম হচ্ছে উচ্চমান সহকারী। গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে দশ হাজার দুশত থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। এই পদের সংখ্যা হচ্ছে তিনটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে অনার্স বা ডিগ্রি, পাশাপাশি কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে তিরিশ শব্দ ও বাংলায় সর্বনিম্ন প্রতি মিনিটে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদটির নাম হচ্ছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার অথবা অফিস সহকারী কাম কেশিয়ার। তো গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এই পদের সংখ্যা হচ্ছে আটটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এইচএসসি বা সমমান পাস, পাশাপাশি কম্পিউটারে এমএস অফিস এই কাজ করার দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটির নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এই পদের সংখ্যা হচ্ছে তিনশত আটটি। তো এইচএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে ছয় নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। তো এই পদের সংখ্যা হচ্ছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমান, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে।
এরপর সাত নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এই পদের পদের সংখ্যা হচ্ছে তিনশত চারটি। তো এই পদের জন্য আপনারা এসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো বয়স চাওয়া হয়েছে সকল পদের জন্য পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তো প্রার্থীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে আপনার যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে H TTP dot double slash double E D M O E dot Teletalk dot com dot BD এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে ঢুকে আপনারা হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে বিকাল পাঁচটার মধ্যে। তো অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে হচ্ছে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং সাত নম্বর পদের জন্য একশত বারো টাকা ফি পেমেন্ট করতে হবে। তো কীভাবে আপনারা ফি পেমেন্ট করবেন সেটা এখান থেকে দেখে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।